পরন্ত বিকালের শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও আলহামদুলিল্লাহ। চলার পথে দু চারটি কথা বলার জন্য ভিডিও করছি। বর্তমান জামানায় মানুষ, সচেতন মানুষ হাতে গোনা কিছু আছে কিনা সন্দেহ আছে। সবাই কথা বলে, কথা বলার সময় কত কিছু বলে, কিন্তু কেন যে কথা দিয়ে কথা রাখে না, এটা কি শুধু আমার বেলায় নাকি আরও কারো বেলায় হয়, একমাত্র আল্লাহ জানে। আমাদের জীবনের ভেলায় ভাসতে ভাসতে কোন গন্তব্যে গিয়ে পৌঁছবো জানি না। আমাদের তো নয়, আমার জন্য বলতেছে, আমার আমার জীবনের ভেলায় টালমাটাল অবস্থায় দুলে দুলে চলতেছে। এই দোদুল্যমান অবস্থায় অনেকের কাছে যাই, অনেকের কাছে যেতে হয়। যাওয়ার পর হয়তোবা বলার জন্যই বলা, সেই জন্যই বলে যে আমার সাথে কথা দিয়ে অনেকেই কথা রাখতেছে না, হয়তো সান্ত্বনার জন্য বলে, কিন্তু আবেগে বলে, পরে হয়তো সে আবেগটা কেটে যায় আর কথা দিয়ে কথা দেওয়ার কথাটা রাখলো না। মানুষ টাকার পিছনে ঘুরে, এটা বাস্তব সত্য কথা এবং এটা বাস্তবতা, কিছুই করার নাই। এটা বাস্তবের সাথে চলতে হলে, জামানার সাথে চলতে হলে, দিনে বেঁচে থাকতে হলে টাকার পিছনে ঘুরতে হবে। কিন্তু অপরকে বিশেষ কিছু কথা দিয়ে, বিশেষ কিছু প্রতিজ্ঞা করে আশ্বাস দিয়ে সেগুলো না রাখা, এটাও তো বিবেকহীনের মধ্যে পড়ে। এগুলো যদি আমরা না বুঝি, আল্লাহ তো ছাড় দেন, ছেড়ে দেন না, আজ হোক কাল হোক। এই যার সাথে অসহায় বা বিপদগ্রস্ত যে, তার সাথে যদি কেউ কথা দেয়, কোনো প্রতিজ্ঞা করে বা কোনো আশ্বাস দেয়, কোনো আশা দেয়, আর যদি সেই কথা না রাখে, আশ্বাস দেওয়া কথা রক্ষা না করে, আমার তো মনে হয় একদিন সৃষ্টিকর্তা আল্লাহ সেই কথার জন্য যে প্রায়শ্চিত্ত, সেই প্রায়শ্চিত্তটা তার ভোগ করতে হবে। তাই আমি বলবো, এটা আমার পরামর্শ সকলের প্রতি, আপনারা যদি কাউকে কোনো কথা দেন বা কথা দেওয়ার চেষ্টা করেন, তাহলে অবশ্যই বুঝে শুনে কথা দিবেন। যাকে কথা দেবেন সে যত বিপদেই থাকুক, তাকে আশা ভরসা দিয়ে হ্যাঁ দূরে ঠেলে দিবেন না। আশা ভরসা দিবেন যদি পারেন, আর যদি না পারেন সে যত বিপদেই থাকুক আশা ভরসা দিবেন না, এটা দেওয়া উচিত না।